হলুদকে বলা হয় পাহাড়ের সোনা। সেই সোনাই এখন মাটি থেকে তুলে আনার ব্যস্ততায় দিন কাটছে খাগড়াছড়ির পানছড়ি উপজেলার চাষিদের। শুরু হয়েছে চলতি মৌসুমের হলুদ উত্তোলন। জমির নিচে লুকিয়ে থাকা হলুদ তুলে আনার পাশাপাশি চলছে বাছাই, পরিষ্কার, সিদ্ধ ও রোদে শুকানোর প্রস্তুতি। উপজেলার দাঙ্গা বাজার ও শান্তিপুর এলাকায় ঘুরে দেখা যায় প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় স্তূপ করে রাখা হয়েছে তাজা হলুদ। কোথাও সিদ্ধ করা হচ্ছে, কোথাও আবার শুকানোর জন্য সাজিয়ে রাখা হচ্ছে রোদে। চাষিরা জানান, এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ফলন হয়েছে বাম্পার, যা তাদের মধ্যে স্বস্তি ফিরিয়েছে। তবে ভালো ফসলের আনন্দের পাশাপাশি বাজার দর নিয়ে কিছুটা দুশ্চিন্তাও রয়েছে। চাষিদের আশা, ন্যায্য মূল্য নিশ্চিত হলে এ মৌসুমে লোকসানের আশঙ্কা থাকবে না। বর্তমানে পানছড়িতে উৎপাদিত হলুদ স্থানীয় চাহিদা পূরণ করার পাশাপাশি খাগড়াছড়ি জেলা ছাড়িয়ে সমতলের বিভিন্ন বাজারেও সরবরাহ করা হচ্ছে। কৃষিনির্ভর এই পাহাড়ি অঞ্চলে হলুদ চাষ চাষিদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
মানে বিশ একুশ বছর হয়েছে আমি হলুদ চাষ করি করি এবছর মানে চল্লিশ শতক চাষ করে আছি। ফলন ভালো হয়েছে।
এখানে আমরা চুলো করতেছি, পাঁচটা চুলো করছি, মানে হলুদ সিদ্ধ করার জন্য। হ্যাঁ, কালকে থেকে সিদ্ধ করবো।
এই পাঁচটা চুলার জন্য আমরা হলুদ সিদ্ধ করব।
পাহাড়ের সোনাখ্যাত এই হলুদই এখন পানছড়ির মাঠে ঘাটে ব্যস্ততার কেন্দ্রবিন্দু। উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল বলেন, পানছড়ি উপজেলায় হলুদের আবাদ বেড়েছে এবং ফলনও বাম্পার হয়েছে। চলতি মৌসুমে লক্ষ্যমাত্রা ছিল ছয়শো বিশ হেক্টর, তবে আবাদ হয়েছে ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে। উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল দুই হাজার নয়শত মেট্রিক টন।
এখন হলুদ তোলার সময়। হলুদ জমি থেকে তুলে মাটি পরিষ্কার করে সিদ্ধ করে শুকানো হবে, তারপর এটা বাজারজাত করা হয়। পানছড়িতে হলুদের বাম্পার ফলন হয়েছে। এবছর হলুদের লক্ষ্যমাত্রা ছিল ছয়শো বিশ হেক্টর, আমাদের আবাদ হয়েছে ছয়শো পঞ্চাশ হেক্টর এবং এর উৎপাদন হয়েছে দুই হাজার নয়শো মেট্রিক টন। আমরা আশা করি ভবিষ্যতে পানছড়িতে আমাদের আবাদ বৃদ্ধি পাবে।
সব মিলিয়ে পাহাড়ের সোনাখ্যাত পানছড়ির হলুদ এখন শুধু মাটির নিচে লুকানো ফসল নয়, এটি এই অঞ্চলের মানুষের জীবিকা, আশা আর সম্ভাবনার প্রতীক। ন্যায্য বাজার দর ও পর্যাপ্ত বিপণন সুবিধা নিশ্চিত হলে পাহাড়ি কৃষকের এই পরিশ্রম আরও সাফল্যের রূপ নেবে, এমনটাই প্রত্যাশা। সজল আহমেদ, দৈনিক গণকণ্ঠ।